জন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দলটারে গড়ি, শেরপুরটারে গড়ি, যাকেই নমিনেশন দিবে, ধানের শীষ যাকেই দিবে তার পক্ষেই আমরা কাজ করব। এই আহ্বান জানিয়ে সকলকেই এত অল্প সময়ের মধ্যে যারা শেরপুর সব, বিশেষ করে শেরপুর সদর উপজেলা, শেরপুর পৌরসভা, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
না, শেরপুর সদর এক আসনের বিএনপিকে তো আরো। আপনারা জানেন বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এই দেশে নির্বাচনমুখী একটা সরকার দরকার। বর্তমানে দেশের যে অবস্থা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশে যে পরিমাণ চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সেটা বাংলাদেশের ইতিহাসে বিরল এবং এইভাবে একটা দেশ চলতে পারে না। সুতরাং আমাদের সকলকে এখন নির্বাচনমুখী হতে হবে, সকল দলকে একযোগে নির্বাচনের পক্ষে কাজ করতে হবে। যেহেতু জামাত শিবির একটা অজনপ্রিয় দল, সুতরাং তারা জানে যে বর্তমানে আগামী 6 মাসের মধ্যে নির্বাচন হলে বিএনপি অবাধ ভাবে এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি হয় তাহলে বিএনপি জিতে যাবে এবং বিএনপি বাংলাদেশের মানুষের দায়িত্ব গ্রহণ করবে। এই কারণে জামাত শিবির যে কোনো মূল্যে হোক নির্বাচন বিলম্ব করবে এবং যে কোনো ধরনের ষড়যন্ত্র করবে আর তা বিএনপির উপর চাপিয়ে দিবে। দোষ করবে তারা, চাপিয়ে দিবে বিএনপির উপরে, যেন সাধারণ জনগণের কাছে বিএনপিকে খারাপ করা যায়। তবে সাধারণ জনগণ আমি বিশ্বাস করি অত্যন্ত জ্ঞানী এবং বিচক্ষণ, তারা যে কোনো পরিস্থিতিতে যে কোনো ভাবেই হোক না কেন তারা কাঠের চশমা পরে থাকে না। সুতরাং বিএনপিকে পচানো এতটাও সহজ না। আমি আবারও বলে দিচ্ছি, বারংবার বলছি, বিএনপির পিছনে যারা লাগছেন তারা ভুল করছেন। আপনারা জানেন এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। এই দল হার মানার দল নয়। এই দল 17 বছর যুদ্ধ করেছে, জেল জুলুম খেটেছে, অন্যায় অত্যাচার শিকার হয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, পাট খেতে নেতা কর্মীরা ঘুমিয়েছে, কিন্তু এই দল থেকে কোনো নেতা কর্মী বের হয়ে যায়নি এদেশে। আপনারা জানেন শেরপুর সদর এক আসনে বিএনপি অত্যন্ত শক্তিশালী। এই দলে 2018 সালের নির্বাচনে যখন আমার পিতা নমিনেশন পাওয়া সত্ত্বেও নানামুখী কারণে, ষড়যন্ত্রের কারণে নির্বাচন করতে পারেনি, তখন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এমন একজন ক্যান্ডিডেটকে শেরপুর সদর এক আসন থেকে সিলেকশন করেছিলেন যিনি পুরো বাংলাদেশে জানিয়ে দিয়েছে শেরপুর জেলা নামে একটি জেলা আছে।
শেরপুরের মাটি বিএনপির ঘাঁটি। জামাত শিবিরের আমরা এক সময় মনে করতাম এরা অত্যাচারিত একটা দল, কারণ ফ্যাসিস্ট আওয়ামী লীগ এদের উপর অনেক অত্যাচার করেছে, তাদের বহু জনপ্রিয় নেতাদেরকে ফাঁসি দিয়েছে। এবং আমি মনে করেছিলাম জামাত শিবির এই ব্যাপারটা মনে রাখবে, কিন্তু তারা মনে রাখে নাই। তাদের এতগুলো জনপ্রিয় নেতাকে ফাঁসি দেওয়ার পরেও তারা আবার তাদের দলের লোকবল ভারী করার জন্য আওয়ামী লীগের কর্মীদেরকে কালেকশন করে নিজের দলের সংখ্যা বাড়াচ্ছে, যেটা খুবই ন্যাক্কারজনক, খুবই কষ্টদায়ক। যেহেতু আমরা আমাদের শেরপুরে একজন জনপ্রিয় জামাতের নেতা ছিলেন, তার ফাঁসি হয়েছে এবং আমরা অত্যন্ত ধিক্কার জানাই যে আমাদের এলাকার একজন মানুষ, তিনি যে দলই করুক, তার অন্যায়ভাবে ফাঁসি হয়েছে এবং যে কারণে ফাঁসি হয়েছে, যে দল দ্বারা ফাঁসি হয়েছে, সে দলের সাথে তারা আতাত করছে বর্তমানে। আমরা শেরপুরবাসীকে এটা মেনে নিব? আমাদের শেরপুর এলাকায় দল যেই করুক না কেন, তারা তাদের অন্যায়ভাবে কোনো অত্যাচার হলে আমরা তো সেটা মেনে নিব না। সুতরাং জামাত ইসলামী বর্তমানে যেই দলের সাথে, যেই আওয়ামী লীগ ফ্যাসিস্টের সাথে আঘাত করে তারা তাদের নিজের জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করছে, আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা ভুল পথে পা দিয়ে আরো সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা হারাবেন। বিএনপি এমন একটি বড় সংগঠন, এই সংগঠনের জনপ্রিয়তা যেহেতু ফ্যাসিস্ট আমলে আওয়ামী লীগ সরকার হারাতে পারেনি, সুতরাং এই 1.5 বছরে আপনারা কিছুই করতে পারবেন না। এবং সাধারণ মানুষ, আমি বলেছি তো, সাধারণ মানুষের কাছে সবকিছু স্বচ্ছ, সাধারণ মানুষ বুঝে। বেশ 5ই আগস্টের পরে আমাদের শেরপুর জেলা বিএনপিকে নিয়েও বিভিন্ন ছোট ছোট দল এবং বিভিন্ন ষড়যন্ত্রমূলক বাহিনীরা চেষ্টা করেছিল শেরপুর সদরের বিএনপিকে ধ্বংসের পথে নিয়ে যেতে। বরঞ্চ শেরপুর সদরের বিএনপি তো ধ্বংস হয়নি, আরো শক্তিশালী হয়েছে, আরো মুখী হয়েছে, আরো উদ্যম গতিতে নতুন ভাবে জেগে উঠেছে।
প্রিয়াঙ্কা পা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। প্রিয়াঙ্কা জিন্দাবাদ।